দুইজনের লিখিত নম্বর যদি এক হয় তাহলে কে চাকরি পাবে? কোটি টাকার কোশ্চেন, তাই না? আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel easiest English by Shahin sir. আমি আজকে আপনাদেরকে একদম পরিষ্কারভাবে বোঝাবো দুজনের নাম্বার যদি এক হয়, অর্থাৎ লিখিত নাম্বার যদি এক হয়, তাহলে চাকরিটা কাকে দেয়া হবে। একই পদে দুইজনে আবেদন করেছেন, একজনকে নেওয়া হবে, একজনকে বাদ দেওয়া হবে, সেক্ষেত্রে চাকরিটা কে পাচ্ছেন? চলুন সরকারি নিয়ম অনুযায়ী, ntrca নিয়ম অনুযায়ী আমরা ধাপে ধাপে আলোচনা করি, তথ্যসূত্র যুক্ত সহ।
আপনি চাইলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ অনলাইন আবেদন নির্ভুলভাবে আমাকে দিয়ে করাতে পারেন। চয়েস অর্ডার, চয়েস রিঅর্ডার সহ প্রতিষ্ঠান অ্যানালাইসিস পাবেন আমার কাছ থেকে। কম নম্বর প্রাপ্তদের জন্য গোপন কিছু ট্রিক্স দেয়া হবে, যার মাধ্যমে আপনি সহজেই চাকরি পাবেন। ফাইল প্রসেস সহ চূড়ান্ত সাবমিট মাত্র নয়শত টাকা। বিস্তারিত জানতে নিম্নোক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সীমিত সংখ্যক আবেদন করা হবে। মনে রাখবেন, অল্প শিক্ষিত কম্পিউটার দোকানদারের কাছ থেকে আবেদন করার থেকে আমার কাছ থেকে আবেদন করে নিলে আপনারা ঠকবেন কম, জিতবেন বেশি।
ওকে, আচ্ছা, ntrca যে ট্রাই ব্রেকার নিয়ম রয়েছে সেই নিয়মগুলো আমি ধাপে ধাপে আপনাদেরকে বোঝাবো। প্রথম বিবেচনায় হবে নাম্বার যদি এক হয়, আলোচনা কিন্তু এক, নাম্বার যদি কি হয় এক, ধরুন দুইজনের নাম্বার বান্ন, ওকে, তাহলে প্রথমেই বয়স বিবেচনা করা হবে, যার জন্ম তারিখ আগে, জন্ম সাল আগে, বয়সে যে সিনিয়র তাকে অগ্রাধিকার দেওয়া হবে। নাম্বার টু, নিবন্ধন সাল আগে। এবার কিন্তু দু হাজার পঁচিশ সালে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হতে যাচ্ছে, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, দু হাজার পঁচিশ সালের এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবে আঠারোতম এবং সতেরোতম। সো সতেরোতম এক্ষেত্রে এগিয়ে থাকবে। আবার দেখা গেল আঠারোতম এক ব্যক্তি সতেরোতম যিনি টিকেছেন তার থেকে তার বয়স বেশি, সো তিনি টিকে যাবেন। তাহলে প্রথমেই বিবেচনা করা হবে কি বয়স, আগে বয়সও যদি সবার সমান হয়ে যায়, দুইজনের বয়স এক, তখন আসবে নিবন্ধন সালের দিকে, তাও যদি মিলে যায় তারপরে আসবে চয়েস নাম্বারের দিকে। আপনি ওই প্রতিষ্ঠানটাকে ধরে নেওয়া যাক, আপনি যে কোনো একটা প্রতিষ্ঠানের নাম বলছি, নাম প্রতিষ্ঠানের নাম হলো এক্স, ওকে, ওই এক্স নামক প্রতিষ্ঠানে আপনার চয়েস হলো দশ আর আরেকজনের চয়েস হলো এক, সো এক নাম্বার চয়েসকে দেওয়া হবে। আশা করছি কথাগুলো বুঝাতে পেরেছি। আমি আবারও বলি, আরো নিচে অনেকগুলো উদাহরণ সহ বুঝাবো। আবারও বলি, নাম্বার যদি এক হয় প্রথমে বয়স দেখা হবে, বয়সও যদি এক হয়ে যায় তারপরে নিবন্ধন সাল দেখা হবে। এখন সতেরোতম বা আঠারোতম, এখন দেখাবো দুজনই সতেরোতম বা দুজনই আঠারোতম, তখন দেখাবে চয়েস নাম্বার, আপনাদের দুজনের চয়েস নাম্বার কত ছিল। ওকে, আশা করছি আপনারা কেউ কোশ্চেন করবেন না যে স্যার চয়েস নাম্বার যদি মিলে যায়, আসলে তিনটা জিনিস একসঙ্গে মিলে যাবে না। ওকে, তাহলে উদাহরণ ধরেই আমরা বুঝি, দুইজন প্রার্থীরই নাম্বার হচ্ছে কত বান্ন, কয়ের বয়স ত্রিশ, ক্ষয়ের বয়স বত্রিশ, তাহলে কে চাকরি পাবে? এখানে উত্তর হচ্ছে খ চাকরি পাবে। কি কারণে চাকরি পাবে খ? কারণ খ কিন্তু বয়সে বেশি। উদাহরণ টু, এবার দুইজনের বয়স সমান তিরিশ বছর, কয়ের নিবন্ধন দু হাজার বাইশে এবং ক্ষয়ের দুই হাজার পঁচিশে, এবার কে চাকরি পাবে? নিঃসন্দেহে এবার ক পাবে, কারণ উনি দু হাজার বাইশে কি করেছেন, নিবন্ধন করেছেন, মানে উনি সতেরোতমতে নিবন্ধন করেছেন। এবারে যাই উদাহরণ তিন, এবার ধরি বয়স আর নিবন্ধন দুজনেরই এক, কটা মিলছে? বয়সও মিলছে, নিবন্ধনের সালও মিলছে।
ক এর দশ নম্বর চয়েসে ওই স্কুল রেখেছে আর খ রেখেছে এক নম্বর চয়েসে, তাহলে কে চাকরি পাবে? নিঃসন্দেহে খ পাবে। তার মানে চয়েসেরও কিন্তু ভ্যালুয়েশন খুব খুব খুবই রয়েছে। তথ্যসূত্র ও বিশ্বাসযোগ্যতা, আপনি কেন এগুলো বিশ্বাস করবেন আমার কথা ভাই? হ্যাঁ, এই কারণেই বিশ্বাস করবেন। এই নিয়মগুলো এসেছে কোথা থেকে দেখিয়ে দিচ্ছি, ntrca বিধিমালা দুই হাজার আঠারো ধারা বারো এর পাঁচ থেকে নিয়েছি এগুলো। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার তেইশ যেটা আসবে সেখানে এটা পাওয়া যাবে। ntrca এর অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনি তথ্যগুলো যাচাই করে নেবেন। রিক্রুটমেন্ট সফটওয়্যার যে আর এম I S ntrca রয়েছে সেখানে যে মেসিং অ্যালগোরিদম রয়েছে সেই মেসিং অ্যালগোরিদম এই কথাটাই বলছে। সুতরাং নম্বর সমান হলেও বয়স, নিবন্ধন আর চয়েস অনুযায়ী ধাপে ধাপে বিচার হবে। আপনার নাম্বার ভালো হলেই ভয় পাবেন না, হুম, নিয়ম অনুযায়ী সবাই পাবেন ন্যায্য সুযোগ। সো ন্যায্য সুযোগ পাওয়ার জন্য আপনাকে চয়েসটা দিতে হবে ঠিকঠাক, আপনাকে আবেদনটা সাজাতে হবে ঠিকঠাক। হ্যাঁ, চয়েস অর্ডার রিঅর্ডার বারবার করতে হবে, বুঝে শুনে করতে হবে। অবশ্যই আপনার জব আপনাকেই আদায় করে নিতে হবে টেকনিক্যালি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।